পুরো দই, ঠান্ডা ঠান্ডা দই এর মতো দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে, বিরাট বিরাট ব্যাপার। হে গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 7:30, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো। তো গাইস সকাল সকাল বেরিয়ে গেছি, উপরের বাড়ি যাচ্ছি এখন, সেই পাশে বাড়ি বীজ লাগাতে হবে। কালকে বিকাল থেকে একটু লাগিয়েছিলাম আর এখন পুরো লাগাতে হবে, দেখা যাক কতটা লাগানো হোক, চলো। এ দেখো বীজ নিয়ে নিয়েছি, এই বীজগুলো এখন লাগানো হবে কোথায়, এই পাশে দেখতে পাচ্ছি। তো গাইস অর্ধেকটা হয়েছিল বীজগুলো লাগানো, তারপরে জল চলে এসেছিলো, তখন বাড়ি গেছিলাম আর ঘুরে এসেছি। এখন দেখো রোদ দিচ্ছে, আর একটু আগে জল হতে আরম্ভ হয়েছিল, মানে লাগাচ্ছিলাম, দেখাচ্ছি দেখো কতটা লাগানো হয়েছে। এদিকটা সব লাগানো হয়ে গেছে আর এই দিকটা বাকি আছে, আরও বীজ আছে এটাতে। তো গাইস বাড়ি যাচ্ছি, আর ছোটা লাইনের মতন বাকি আছে, এখন স্নান করে খাওয়া দাওয়া করতে হবে, চলো।
A few moments later.
এই একটু কাজ ছিল, কাজ থেকে মানে বীজ লাগাচ্ছিলাম, বীজ লাগানো হয়ে একটু বাকি আছে সেদিকটা। আমি স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, উঠেছি, উঠে বাইরে থেকে বেরিয়েছি। তো গাইস এই পাশে দেখাচ্ছে দেখো কত সুন্দর, দেখবে কেমন দেখাচ্ছে বলো তো, পুরো দই, ঠান্ডা ঠান্ডা দই এর মতো দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে, বিরাট বিরাট ব্যাপার। এখন একটা শর্ট ভিডিও শুট করবো, চলো।
ও।
হঠাৎ করে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, তার মানে এটা নয় যে আমি কারো নতুন কারে পাইছি। এটা তো হতে পারে যে তোমার একটা গোপন কিছু জানতে পেরেছি।
ठीक है।
তো গাইস একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, চলো এখন বীজ লাগাতে যাবো। সেই পাশে বীজ।
এই দেখো হাতে আমার বীজ, এখন আমি লাগাবো। এই পাশে লাগানো হয়ে গেছে, আর 4-3টা বাকি আছে। এই দেখো সব লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন বাড়ি যাব। এই দেখো এখন বাড়ি যাচ্ছি, অন্ধকার হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। হে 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 হে। তো গাইস বাড়ি চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করব, চলো।
হঠাৎ করে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, তার মানে এটা নয় যে আমি কারো নতুন কারে পাইছি। এটা তো হতে পারে যে তোমার একটা গোপন কিছু জানতে পেরেছি।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, অনেকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.